একটা জিনিস, এটা হলো পাটি, একটা পাটি।
হ্যাঁ, পাটির মতো করে এগুলো এরকম দুইটা আছে, দেখছেন ফ্রেশ একদম।
হুম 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 হুম।
যোগাযোগ করতে হবে, দুইটা আছে, একটা হচ্ছে একশো বিশ লিটার আর এটা হচ্ছে ষাট।
আচ্ছা, হ্যাঁ, দুইটা আছে না এরকম?
হ্যাঁ হ্যাঁ
একশো বিশ টাকা করে নিতে পারবে। ভালো আছে,
হ্যাঁ ভালো আছে।
দেখায় তো একটু দেখি। এটা তো একটা সাড়ে তিনশো না?
তিনশো
আমি মনে করছি দুইশো টাকা।
চোদ্দ তিনশো মনে হয়। হ্যাঁ, এটা পড়বে চারশো পঞ্চাশ, এটা পড়বে আপনার সাড়ে তিনশো,
সব এবার আনকমন আনকমন সব ডিজাইন না?
এটা পড়বে
আনকমন ডিজাইন।
তিনটা আছে,
একশো সত্তর
তিনটা
আমি মনে করছি একশো।
এগুলো।
ওজন দেখিয়েন।
পানি খেতে পারবে না?
হ্যাঁ, গরম পানি টানে রাখতে পারবে।
হুম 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 হুম।
এগুলো হিট প্রুফ, এগুলো পড়বে আড়াইশো, এরকম দুইটা আমরা তিনশো টাকা,
এক একটা এক এক রকম। দেখি দেখি, সুন্দর তো জিনিসটা। হুম, এটা কি জিনিস?
আপনার চারশো। একটা বক্স বা আপনার দুশো করে, এটা এগুলো পড়বে সাড়ে তিনশো করে।
আচ্ছা আচ্ছা। সিরামিক্সের। হুম হুম।
এটা পড়বে আপনার তিনশো, আর এগুলো দুইশো।
দুইটা।
জাপানি না?
হম,
দেখায় তো একটু ভালো মতো।
ফুম বলে দেরি, আগুন নেপানো আপনার বারোশো টাকা।
হুম হুম হুম
তারপরে জুড়ি এটা পড়বে পাঁচশো।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার ফিজ্জা টিজ্জা গিয়ে করে যেগুলো পড়বে আটশো টাকা করে।
হুম। সিজলিং, হ্যাঁ।
হ্যাঁ, কাঠ ছাড়া আটশো করে, এগুলো একশো,
হুম হুম।
এরকম আছে দুইটা।
বাটিগুলো না দেখলে বোঝা যায় না ভাই।
হ্যাঁ, এগুলো
হুম হুম
কালার হুম হুম
এটা পড়বে তিনশো, এটা পড়বে চারশো। ওগুলো পিস পড়বে দুইশো করে, একশো বিশ করে দিয়ে ফেলবো পিস।
হুম। নেট এটা।
হ্যাঁ, মানে সবজির ভিতরে ধুয়ে রাখতে পারবে ব্যবহারে, তো এটাও কেজিতে নিতে পারবে।
হুম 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 হুম
এরকম আছে একটা, এটাও তো কেজিতে নিতে পারবে,
হুম
এটাও তিনশো।
হুম হুম
এগুলো আপনার কেজি পড়বে ছয়শো করে পারবে, পিস পড়বে তিন হাজার টাকা করে,
তলিয়াগুলো নিতে
হুম হুম।
পড়বে একশো বিশ করে। আর এগুলো পিস পড়বে দুইশো।
স্পিড এটা।
স্ট্যান্ড শুধু বানাতে হবে, আর এগুলো সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
পিঠা বানাতে পারবে।
হুম হুম
এটা পড়বে আপনার পাঁচশো, এটা কেজিতে নিতে পারবে।
আর এটা পড়বে
হুম
এটা কেজি পড়বে তেরোশো করে, তিনটা আছে।
নিতে পারবে।
তারপরে এটা হচ্ছে কড়াই কাস্টারে হচ্ছে স্টিম করে দেরি, এগুলো পিস পড়বে দুইশো করে।
হুম হুম
এগুলো সব কেজি এক হাজার টাকা করে।
হুম। হোটেলের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে পনেরোশো, কেজি পড়বে এক হাজার টাকা করে।
গামলা এগুলো
হুম হুম
ডবল লেয়ার হাঁড়ি, এগুলো কেজি পড়বে বারোশো, এগুলো বারোশো, এটা তিনশো।
হুম।
ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবে। এটা পড়বে পাঁচশো টাকা। ওগুলো আছে
এগুলো দেখতেও ভালো লাগে, ব্যবহার করেও।
কেজিতে নিতে পারবে এক হাজার টাকা করে।
হুম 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 হুম
বিভিন্ন সাইজের আছে, নয়শো, এগুলো নয়শো। অ্যালুমিনিয়াম গুলো কেজি পড়বে ছয়শো, এগুলা কেজি সাতশো করে নিতে পারবে। আর এগুলা পিস নিতে পারবে
হুম। অনেক ভালো কোয়ালিটি।
অনেক হোয়াইট তো।
হুম।
তারপর হাঁড়ি এগুলা এক হাজার টাকা করে কেজি।
এগুলো কি কেক বানানো না পিৎজা তৈরি করার?
এটা পিৎজা সাফ করে, এগুলো কেজিতে এক হাজার করে।
হুম হুম
আর এগুলা কেজি পড়বে তেরোশো করে। এটা হবে মনে হয়, এগুলা পিস পড়বে আপনার চারশো, এগুলা পিস পড়বে আপনার দুশো বিশ।
হুম হুম হুম। যারা বেশি এইটা ছোটটাই এত বড়।
এটা একদম ছোটটা।
হ্যাঁ, এটা যদি ছোট হয় এটাই।
আচ্ছা, আজকে সস্তা থেকে শুরু করব।
এগুলো দিয়ে হ্যাঁ একশো বিশ টাকা করে এগুলো পিস। এগুলো ছয়টা আছে।
কোনগুলো একশো বিশ? এগুলো এগুলো কিন্তু অরিজিনাল জাপানি, একশো বিশ টাকা করে নিতে পারবে।
হ্যাঁ একশো বিশ করে। হ্যাঁ হ্যাঁ এগুলো একশো বিশ টাকা নিতে পারবে।
আচ্ছা, এগুলো একশো বিশ টাকা করে নিতে পারবে।
এগুলো এগুলো পাঁচটা আছে।
আচ্ছা,
তারপরে এই ডিজাইন আছে দুইটা, তিনটা আছে,
দেখি একটু কোয়ালিটিটা দেখি। হুম
তিনটা আছে।
হুম
এগুলো একশো বিশ করে।
আচ্ছা,
তারপরে এটা পড়বে আপনার দেড়শো টাকা।
এটা
এদিকে আর দেবো না।
দূরবীনগুলো কত করে বিক্রি করবা?
দূরবীন এগুলো চার হাজার করে।
চার হাজার না?
হুম
আচ্ছা, সবগুলোই ভালো আছে।
তিন, হ্যাঁ ভালো আছে।
দেখায় তো একটু দেখি। এটা তো একটা ইয়ে থাকে, ডিস্টেন্সটা কত থাকে এখানে লেখা থাকে। এগুলো কি জাপানি?
এগুলো জাপানি হবে, ওই জাপানি শিপের।
হুম, ঠিক আছে। আনকমন আনকমন সব প্লেট।
তারপরে এই টাইপের হচ্ছে দুইটা।
এটা কি প্লেট?
হ্যাঁ প্লেট,
ওয়াও, এটা কি ধরনের প্লেট? কি করবে এই প্লেটে? চোখের মতো প্লেট
এটা নাস্তা দেয় না মনে হয়, এটা এমনি সাজায় রাখে।
সাজানো। দুইটা আছে না এরকম?
হ্যাঁ
কত করে পড়বে?
আরে কত বলে দেখি আমরা নিতে পারি।
এগুলো পিস পড়বে আপনার পাঁচশো করে।
পাঁচশো করে। তারপরে সুন্দর একটা গামলা আছে,
এটা পড়বে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো না?
আমি মনে হচ্ছে দুইশো টাকা বলবে, আমি নিয়ে আসবো।
তারপরে এটা পড়বে আপনার সাতশো টাকা।
এটা এটা কিন্তু অনেক বড় প্লেটটা, কিন্তু বড়, ভারী ওরে বাবা।
হুম চোদ্দ ইঞ্চি হবে মনে হয়,
হুম, এটা কত?
চোদ্দ না হলে বারো।
কত?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো। তারপরে একটা আম, এটা তো আম,
তারপরে হ্যাঁ আম, আম এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপরে এগুলো পিস পড়বে আড়াইশো টাকা করে।
আচ্ছা, না অনেকে বলে যে পুরাতন জিনিস কেন এত দাম চায়?
এগুলো ছয়টা আছে,
এগুলো কি সবই পুরাতন ইউজ করা?
ইউজ করা আছে, ইউজ ছাড়া আছে।
ইউজ করা আছে,
এগুলো যেমন ধর ইউজ করে নাই এরকম।
এখানে অনেক ইউজ
ইউজ করলে যা আছে পরি থাকে এমনি।
হুম হুম তাই এরকম আছে একটা, এটা পড়বে আপনার সতেরোশো টাকা।
ছাড়াও আছে। হুম, সতেরোশো। যারাই দাম, এগুলো কিন্তু ব্র্যান্ডের জিনিস। আপনারা কোয়ালিটি ভালো, ব্র্যান্ডের জিনিস।
কোয়ালিটি ভালো তো এগুলো।
আপনারা একটা ছবি তুলে আপনারা গুগলে সার্চ দিবেন, জিনিসগুলো কিন্তু সাথে সাথে চলে আসবে, যেহেতু এগুলো ব্র্যান্ডের জিনিস।
হুম
তখনই আপনারা জানতে পারবেন অরিজিনাল দাম কত। হুম,
এগুলো পিস পড়বে আপনার সত্তর টাকা করে।
সত্তর। এই যে আবার বড় বড় রাইস ডিশ মনে হয় এগুলো।
তারপরে এই টাইপের আছে চারটা, চার, হ্যাঁ চারটা আছে।
হুম,
ওগুলো পিস পড়বে চারশো করে।
ঘুরাই ঘুরাই একটু দেখায় দাও।
এমনি ভাঙা নেই, ভালো আছে, চারোটা ভালো আছে।
হুম হুম, হুম হুম, ভাঙা তো আর দিবা না।
ভাঙা টাঙা না, এগুলো পিস পড়বে চারশো পঞ্চাশ করে।
আচ্ছা।
তারপরে এরকম আছে একটা,
হুম,
এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
তারপরে এরকম আছে চারটা আছে, এগুলো পিস পড়বে আপনার পাঁচশো করে।
হুম। আচ্ছা।
ওই টাইপের আছে একটা,
আর এটা খুবই সুন্দর একটা জিনিস, এটা হলো পাটি, একটা পাটি।
হ্যাঁ পাটির মতো, পাটি না হলে মাদুরা বলো রে, এগুলোর মতো।
হ্যাঁ, আবার ওই যে তোমার খাঁচি খাঁচি বানায় না ওইভাবে, ওরকম ডিজাইনটা।
হ্যাঁ
হুম।
এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এদিকে আছে, এটা ফের আছে একটা, এটা ফের আছে একটা, এগুলো পিস পড়বে আপনার দুইশো করে।
হুম। আচ্ছা, নিচের এটা নামাও তো, নিচের সব এবার আনকমন আনকমন সব ডিজাইন না?
হম এটা পড়বে দুইশো।
পাতা
এটা ফের আছে তিনটা,
দেখি একটা, এই যে
ওজন দেখেন কিরকম,
আনকমন ডিজাইন।
তিনটা আছে, এগুলো পিস পড়বে পাঁচশো করে।
হুম হুম হুম।
এরকম আছে দুইটা,
এটা হুম
এরকম দুইটা, এগুলো পিস পড়বে আপনার একশো সত্তর করে।
একশো সত্তর।
আমি বলছি একশো টাকা বলবে, আমি নিতাম।
ভাই নিয়ে যাবে, দাঁড়াইছে ভাই নেওয়ার জন্য।
তারপরে এটা পড়বে দেড়শো।
ও।
দেড়শো। আর এগুলো
এগুলো আছে তিনটা, ওজন দেখিয়েন, এটা পড়বে আপনার ছয়শো করে পিস,
হুম। আচ্ছা,
তিনটা আছে। তারপরে এটা পড়বে আপনার দেড়শো টাকা।
এটা
তারপর এটা দেড়শো,
হুম
এটা একশো বিশ, একটা আছে।
হুম হুম।
তারপরে এরকম আছে তিনটা,
এই ফ্লাক্স গুলো অনেক কাজের, ডিটক্স ওয়াটার তৈরি করা যায়।
এইটা পড়বে দুইশো, আর এগুলো সাড়ে তিনশো করে।
হুম হুম।
এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটা থেকে এটা মোটা, সাড়ে তিনশো করে এগুলো।
তো পানি খেতে পারবে না।
হ্যাঁ গরম পানি টানে রাখতে পারবে, এগুলো হিট করুক।
হুম হুম হুম
তারপরে বাটি এটা পড়বে আপনার দেড়শো, এটা দুইশো,
হুম হুম।
এগুলো দুইশো করে।
এক একটা এক এক রকম।
এগুলো পড়বে আড়াইশো, এরকম দুইটা।
পাখির বাসা নাকি?
হ্যাঁ পাখি,
হুম
এগুলো আড়াইশো করে। তারপরে এটা পড়বে আপনার দুশো করে, এগুলা দুইটা আছে।
হুম হুম
তারপরে এটা পড়বে আপনার সাড়ে তিনশো,
হুম হুম
এটা পড়বে দুইশো,
হুম।
এটা পড়বে দেড়শো।
আচ্ছা,
তারপর এটা পড়বে আমরা তিনশো টাকা,
দেখি দেখি সুন্দর তো জিনিসটা। হুম
তিনশো। এই টাইপের আছে এক দুই তিন চার পাঁচটা আছে, এটা পড়বে দেড়শো।
হুম
এরকম পাঁচটা আছে, মগ একটা সহ।
হুম
এগুলো পিস পড়বো আপনার তিনশো করে।
আচ্ছা।
তারপরে এটা পড়বে দেড়শো, এটা দেড়শো,
হুম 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 হুম
এটা পড়বে দুইশো।
হুম হুম।
তারপরে এটা পড়বে আপনার চারশো।
এটা কি জিনিস?
এটা একটা বক্স সিরামিক্সের, চারশো।
আচ্ছা আচ্ছা, সিরামিক্সের। হুম
তারপরে হচ্ছে আপনার এটা পড়বে একশো বিশ। এগুলা আপনার দুইশো করে, এটা দুইশো, এটা পড়বে দেড়শো, এটা একশো, এটা দেড়শো।
হুম হুম
আর এগুলো পড়বে সাতশো টাকা দুইটা। তারপর চসের এগুলো একশো করে পিস, তিনটা আছে।
হুম
তারপর এগুলো একশো করে,
হুম
এগুলা একশো বিশ করে, এগুলো সেট নিতে পারবে।
হুম হুম হুম।
তারপরে এটা পড়বে আপনার দুইশো,
এটা
এগুলো এগুলো পড়বে সাড়ে তিনশো করে, এরকম দুইটা আছে।
হুম
তারপরে এরকম আছে একটা, এটাও সাড়ে তিনশো।
হুম
তারপরে এগুলো পিস পড়বে আপনার দুইশো করে।
এগুলা।
এরকম আছে দুইটা, এগুলো পিস পড়বে চারশো করে।
হুম হুম হুম
এটা পড়বে আপনার সাড়ে তিনশো, এটা দেড়শো, এটা একশো।
হুম
তারপরে এগুলো পিস পড়বে আপনার সত্তর টাকা করে, এগুলো একশো টাকা।
হুম
এটা পড়বে আপনার আড়াইশো টাকা,
হুম
এটা পড়বে একশো টাকা।
হুম
আর এগুলো চারশো করে, এগুলো চারশো, এটা পড়বে আপনার তিনশো, আর এগুলো দুইশো।
হুম
তারপরে সুপের এগুলা পিস পড়বে দাম আপনার আড়াইশো করে।
হুম হুম।
এদিকে আর বাটি এগুলা পিস পড়বে আপনার সাড়ে তিনশো করে।
আচ্ছা, কি পড়বে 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 এটা পড়বে, এই যে এটা টিনের না?
এটা হচ্ছে এটা হচ্ছে লোহার, লোহার হ্যাঁ, এটা দেড়শো।
হুম হুম। কোনটা টিনের?
টিনের এটা
এটা দেড়শো। খুব সুন্দর কাঠের। এটা কি সবজি কাটার?
ফাইবারের, ফাইবারের সবজি কাটে, এটা জাপানি।
ফাইবারের, জাপানি না?
হুম,
দেখায় দাও একটু ভালো মতো।
এটা আপনার এরকম আনতে পারে, এখান থেকে ঘুরে ঘুরে এরকম কাটতে পারবে।
হুম। ম্যানুয়াল।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা, আগে তিন হাজার বলছে, এখন পঁচিশশো।
হুম। পঁচিশশো না? হুম হুম হুম। ঠিক আছে।
তারপর এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ষাট লিটারের মালয়েশিয়ার।
আইস বক্স। হুম।
এগুলো ফোনে যোগাযোগ করতে হবে, দুইটা আছে, একটা হচ্ছে একশো বিশ লিটার আর এটা হচ্ছে ষাট লিটার।
আচ্ছা। হুম হুম।
এগুলো ফোনে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে।
আর একটা ফায়ারের গিয়ে আছে,
হুম
ফুম বলা দেরি, আগুন নেপানো,
হুম হুম।
এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এখানে কতগুলো হাঁড়ি আসছে ডবল লেয়ারের, এগুলো কেজি পড়বে এক হাজার টাকা করে।
আচ্ছা।
এগুলো ডবল লেয়ারের, এগুলো কেজি এক হাজার করে, এগুলো নিতে পারবে কেজি এক হাজার টাকা করে। এগুলো সব ডবল লেয়ারের। তারপরে এটা হচ্ছে কেকের, এটা পড়বে আপনার বারোশো টাকা।
হুম
আর এটা হচ্ছে বাটি, এরকম দুইটা আছে, এগুলো পিস পড়বে আপনার তিনশো করে।
হুম
এটা হচ্ছে একটা র্যাম দিয়ে এখানে খাবার গিয়া করে, বাটিটা পাই নাই, এরকম নিলে চারশো করে পড়বে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে এগুলো পিস পড়বে আমরা পাঁচশো করে এক পিস।
হুম
আর এটা হচ্ছে কেকের, এটা চারশো টাকা।
হুম।
তারপর হাঁড়ি এগুলো কেজি এক হাজার টাকা করে, এগুলো এক হাজার।
আচ্ছা।
তারপরে নিচের গুলো বারোশো করে। তারপরে জুড়ি এটা পড়বে পাঁচশো,
হুম হুম।
এগুলো পিস পড়বে আপনার সাড়ে তিনশো করে। তারপরে এটা পড়বে চারশো,
এগুলো কিন্তু সবই ভালো কোয়ালিটি না?
হুম এটা পড়বে আপনার সাড়ে পাঁচশো
আচ্ছা।
এটা।
ইউজ হয়েছে।
হুম তারপর হাড়ি এগুলা কেজি বারোশো করে। এগুলা
হুম হুম হুম।
এগুলা মেলামাইনের, হ্যাঁ এগুলা পিস দেড়শো করে, তিনটা আছে।
প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার পিৎজা টিজ্জা গিয়া করে যেগুলা, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
হুম।
তারপরে এগুলো পিস পড়বে আটশো টাকা করে, হ্যাঁ কাঠ ছাড়া আটশো করে।
সিজলিং। হ্যাঁ। হুম
আর ওগুলো পিস পড়বে পনেরোশো করে, ওগুলো দশটা আছে।
হুম
তারপরে এগুলো পিস পড়বে দেড়শো করে, যেটা নেই দেড়শো এখান থেকে।
হুম
তারপরে এগুলো পিস পড়বে দুইশো, এগুলো ভালো আছে।
হুম
এটা ফের এগুলো পিস পড়বে একশো বিশ করে।
হুম হুম
এগুলো আছে তিনটা, এগুলো পিস পড়বে আপনার দুইশো করে।
হুম হুম হুম।
তারপরে এগুলো দেড়শো করে।
হুম।
বাকি এটা পড়বে আপনার পনেরোশো টাকা। এখানে নব লাগাই দেবো।
কাঁচের বাটি ভিতরে সিরামিক্সের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব এটা লাগাই দেবো।
ও।
তারপরে এগুলো পিস পড়বে একশো করে,
হুম হুম
এগুলো একশো।
হুম
এরকম আছে দুইটা, এগুলো পিস পড়বে আপনার চারশো করে।
হুম হুম হুম।
তারপরে এগুলো দেড়শো, এগুলো পিস একশো, এগুলো পিস পড়বে আপনার দুইশো।
হ্যাঁ,
এরকম আছে ছয়টা আছে, এগুলো পিস পড়বে সাড়ে তিনশো করে।
ছ পিস।
হ্যাঁ সাড়ে তিনশো। এটা দেড়শো। এই টাইপের আছে এগুলা পাঁচ ছয়টা আছে, এগুলা পিস পড়বে আপনার সাড়ে তিনশো করে।
হুম
তারপরে গ্লাস এটা পড়বে আপনার দুইশো টাকা,
হুম
এটা দুইশো, এটা পড়বে একশো,
হুম হুম।
এটা দেড়শো, এটা তিনশো, এগুলা দেড়শো করে।
আচ্ছা,
আবার ট্রে এগুলা বাটি এগুলো অনেকগুলো আছে, এগুলো পিস পড়বে তিরিশ টাকা করে, অনেকগুলো আছে।
ইয়ে মেলামাইনের।
হ্যাঁ তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে এরকম আছে পাঁচটা, ওগুলো পিস পড়বে সাড়ে তিনশো করে।
পিন্নি খাওয়ার বাটি।
হ্যাঁ এরকম আছে দুইটা, এগুলো পিস পড়বে সাড়ে তিনশো।
হুম হুম
এগুলো পিস পড়বে আপনার তিনশো। তার এগুলো হচ্ছে আপনার এই পায়ে স্যুপ টুপ পাইতে পারবে এগুলো, এগুলো ফ্রান্সের, এগুলো পিস পড়বে একশো তিরিশ করে।
হুম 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 হুম। ফ্রান্সের বাটিগুলো না দেখলে বোঝা যায় না ভাই, তো অন্যরকমই থাকে।
হ্যাঁ এগুলো কালার অন্যরকম।
হ্যাঁ, কালারটাই অন্যরকম থাকে।
এটা পড়বে তিনশো,
হ্যাঁ।
এগুলো পিস পড়বে তিনশো করে, এগুলো দুইশো।
হুম
তারপর এটা পড়বে দেড়শো টাকা। সিগারেটের এগুলা এটা পড়বে তিনশো, এটা পড়বে চারশো, এটা পড়বে দেড়শো, এটা দুইশো।
হুম হুম।
মগ এটা পড়বে দেড়শো। তারপরে বাটি এগুলা পিস আড়াইশো করে, আরো পঞ্চাশ কমাই দিয়েছি, আড়াইশো বিক্রি করছি।
আড়াইশো।
আরো আছে অনেকগুলা, প্রতি পিস আড়াইশো করে।
হুম হুম
তারপরে মাছের এগুলা পিস পড়বে পাঁচশো,
হুম
এগুলা পিস একশো দশ করে, অনেকগুলো আছে, স্যাম্পল লাগছে তো।
হুম
তারপরে এরকম আছে একটা, এটা পড়বে ছয়শো।
হুম
এরকম আছে তিনটা, ওগুলো পিস পড়বে দুইশো করে।
হুম।
বাড়ি এগুলো আছে অনেকগুলো আছে, বিশটার উপরে হবে।
জাপানি, জাপানি দেখতেই বোঝা যায়।
হ্যাঁ এগুলো পিস পড়বে আড়াইশো, আড়াইশো করে, আড়াইশো।
হ্যাঁ।
এগুলো পিস পড়বে চারশো।
হুম
এরকম আছে একটা, আর এরকম আছে অনেকগুলা, এগুলো চারশো করে।
হুম
বেশি নিলে কমে রাখবো।
হুম হুম।
আর এগুলো পিস পড়বে তিনশো করে।
তিনশো।
হ্যাঁ
মোটা মোটা না অনেক?
এই অনেক হোয়াইট এগুলা। তারপরে এটা পড়বে আপনার আড়াইশো।
হুম।
এগুলো একটু পাশে ডিস্টার্ব আছে, এগুলা একশো বিশ করে দিয়ে ফেলবো পিস,
পাশে ডিস্টার্ব কেমন ডিস্টার্ব?
মানে একটু একটু ভাঙ্গা আছে কাঁচা।
হালকা হালকা।
হুম একশো বিশ করে।
ও নিচে দিয়ে না?
তারপরে এগুলো সত্তর টাকা করে দুইটা আছে, এগুলো পিস পড়বে আপনার চারশো করে।
হুম হুম হুম। হুম হুম হুম।
আরো অনেকগুলো আছে। আর এগুলো পিস পড়বে আপনার একশো করে। এগুলো
হুম
এগুলো একটু ডিস্টার্ব আছে, এগুলো একশো করে,
হুম হুম
এগুলো একশো করে।
হুম
তারপর বাটি এগুলো দেড়শো, টিপট এগুলো পড়বে সাড়ে তিনশো, এটা তিনশো।
হুম হুম
এখানে ট্রে আছে কয়েকটা মেলামেনের, এগুলো তো পিস দেড়শো টাকা করে, চারটা আছে।
হুম হুম
তারপরে এরকম ট্রে আছে অনেকগুলো, এগুলো পিস দুইশো করে।
হুম।
তারপর ছোটোগুলা ষাট টাকা, এটা পড়বে দেড়শো টাকা, এটা একশো টাকা। এগুলো পিস পড়বে আপনার দুইশো টাকা করে, বারোটা আছে, এগুলো দুইশো করে।
দুইশো।
হ্যাঁ বারোটা আছে। প্লেট এগুলো পিস পড়বে একশো করে।
আচ্ছা,
এগুলো একটু বাঙ্গা, এগুলো দেবো না। তারপরে এটা এখানে একটা নেট আছে, এগুলো কেজিতে নিতে পারবে।
নেট এটা?
হ্যাঁ মানে সবজি সবজি ধুয়ে রাখতে পারবে, কেজি পড়বে এক হাজার টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা।
এটা করাই এস এস এর ব্যবহারে তো, এটাও কেজিতে নিতে পারবে নয়শো করে।
হুম হুম
তারপরে এরকম আছে একটা, এটা তো কেজিতে নিতে পারবে তেরোশো করে। আর স্টিমের এগুলা পিস পড়বে তিনশো,
হুম হুম
এটাও তিনশো।
হুম
তারপরে দুইটা কড়াই আছে বড়, আর দশটার এগুলো,
হুম।
এগুলো আপনার কেজি পড়বে ছয়শো করে।
আচ্ছা,
এখানে একটা আছে অনেক বিশাল, আলগাইতে পারবো না এটা, এটা কেজি নিতে পারবে ছয়শো করে।
এটা তো আরো বড়। হুম
তারপরে এদিকে আর দেবো না। তারপর টলিয়াগুলো নিতে পারবে, পিস পড়বে তিন হাজার টাকা করে।
হুম হুম
তারপরে হলদিসের বহিম এগুলো পিস পড়বে একশো বিশ করে, আর এগুলো পিস পড়বে দুইশো।
হুম হুম।
আর এরকম ফ্যান আছে তিনটা চালু আছে, হ্যাঁ শুধু স্ট্যান্ডটা নাই, এরকম অবস্থা নিতে পারবে।
এই ফ্যান। হ্যাঁ হ্যাঁ।
পিস পড়বে আপনার সাত হাজার করে।
এই স্ট্যান্ড নাই তাও এত দাম কেন?
অনেক স্পিড, অনেক স্পিড এটা। স্ট্যান্ড শুধু বানাতে হবে, আরগুলো সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এক বক্স আছে একটা, এটা বড়, একশো বিশ লিটারের এটা।
এ ওইটা বড়। হুম
এগুলো আপনার ফোনে যোগাযোগ করতে হবে, অনেক বড় এটা।
হুম
তারপরে হচ্ছে আপনার এগুলো নিতে পারবে, পিস পড়বে আপনার তিনশো করে এগুলো। তারপরে এগুলো পিস পড়বে দেড়শো, সব বানাইতে পারবে এগুলো।
হুম হুম হুম।
এগুলো পিস পড়বে দুইশো, চারটা আছে।
একদম মাটি, দইয়ের হাঁড়ি
হ্যাঁ এগুলো টপের জন্য নিয়ে যেত। না এগুলো ওইখান থেকে আসতেছে, হ্যাঁ জাহাজ থেকে।
জাহাজ থেকে।
আজকে ওয়াশ করছি আমি সকালে এগুলো।
ও,
তারপরে এগুলা কেজিতে নিতে পারবো বারোশো করে।
এটা সার্ভিং ডিশ গুলো।
আর এগুলো হচ্ছে ডাইস, পিঠা বানাতে পারবে।
হুম হুম
এটা পড়বে আপনার পাঁচশো, এটা পড়বে সাতশো।
হুম।
তারপরে কড়াই এটা পড়বে, কারি কুকার এটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
এটা।
হুম। তারপরে জালের গুলা পিস পড়বে দুইশো। তারপরে এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
হুম
কড়াই এটা পড়বে চারশো টাকা।
হুম
তারপরে এটা পড়বে চারশো, এটা পড়বে আপনার পাঁচশো টাকা। আর এটা কেজিতে নিতে পারবে, এটা কেজিতে নিতে পারবে।
হুম হুম হুম
আর এগুলা পিস পড়বে চারশো করে, এটা পড়বে সাড়ে তিনশো। বিভিন্ন রেটের আছে। তারপরে এগুলা কেজি পড়বে তেরোশো করে, তিনটা আছে। অ্যালুমিনিয়ামের এগুলা কেজি পড়বে পাঁচশো করে, তিনটা আছে। যদি হয় আপনার কভারটা গিয়া করে দেবো, অ্যাডজাস্ট করে দিয়ে দিতে পারবো।
হুম
তারপরে এটা হচ্ছে কড়াই কাস্টারের, এটা পড়বে আপনার তিন হাজার টাকা। এটাও কড়াই, এটা পড়বে আপনার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে স্টিম করে দেরি, এগুলো পিস পড়বে দুইশো করে।
হুম হুম
আর বড়গুলো পিস পড়বে তিনশো, অনেকগুলো আছে।
হুম
তারপরে হাঁড়ি এগুলা কেজি নবেলিয়ারের এগুলা, এগুলো কেজি পড়বে এক হাজার টাকা করে।
হুম হুম
এগুলো সব কেজি এক হাজার টাকা করে, এটা এক হাজার টাকা করে।
হুম হুম।
তারপর এটা হচ্ছে গ্রিলের একটা গিয়া, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে পিৎজার,
হোটেলের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে পনেরোশো টাকা।
হুম
গামলা এগুলা কেজি পড়বে এক হাজার টাকা করে,
হুম হুম
এগুলা কেজি এক হাজার টাকা। তারপর এগুলা কেজি এক হাজার। তারপর এগুলা ডবল ইয়ার হাঁড়ি, এগুলা কেজি পড়বে বারোশো, এগুলো বারোশো।
হুম।
তারপরে হচ্ছে যে আপনার এদিকে নেট, এগুলো পিস পড়বে তিনশো, এটা তিনশো। তারপরে এটা পড়বে চারশো, এটা হ্যাঁ এটা নেন, এগুলো চারশো করে।
হুম। কোনটা? লম্বাটা। হুম হুম
তারপরে ফ্রাই প্যান এগুলো পিস পড়বে এক হাজার করে, এটা এক হাজার করে।
হুম হুম হুম।
এগুলো ইন্ডাকশনে ব্যবহার করতে পারবে, ইন্ডাকশন চুলা ব্যবহার করতে পারবে। তারপরে হচ্ছে আপনার এটা পড়বে পাঁচশো টাকা।
টিপ দাও তো দেখি,
না এটা আপনার গিয়া করতে পারবে যে, না না এটা হেভি হেভি ট্যাপ খাবে না, হেভি।
চাপ দাও বললাম, ট্যাপ খায় কিনা দেখি। হ্যাঁ, ভালো জিনিস।
এটা পাঁচশো টাকা। তারপরে এগুলো পিস পড়বে আপনার তিনশো টাকা।
হুম
বাটি এগুলো পিস পড়বে আপনার আড়াইশো করে, আর এগুলো পিস পড়বে দুশো করে।
হুম হুম হুম।
এগুলো অনেকগুলো আছে,
এগুলো দেখতেও ভালো লাগে, ব্যবহার করেও আরাম।
হালকা তো পানিতে বললেও ডুববে না।
হ্যাঁ, হালকা, আবার ডাবল লেয়ার তো দেখতে ভালো লাগে জিনিসগুলো।
তারপরে ট্রে এগুলো আমরা কেজিতে নিতে পারবো এক হাজার টাকা করে, বিভিন্ন সাইজের আছে।
হুম হুম হুম
আর এগুলো কেজি পড়বো আপনার এক হাজার টাকা করে, এগুলো এক হাজার, এগুলো এক হাজার, এগুলো সব এক হাজার করে, এখান থেকে জানা এক হাজার।
হুম। যেটাই নেবে এক হাজার।
তারপরে বড় হাঁড়ি এগুলা কেজি পড়বে নয়শো, ওগুলো নয়শো।
হুম
অ্যালুমিনিয়াম গুলো কেজি পড়বে ছয়শো, অ্যালুমিনিয়াম গুলো।
হুম
তারপরে বাড়িটা ওইটার সাথে নিতে পারবে কেজিতে, ওগুলো তেরোশো করে কেজি যা হয়।
হুম। আচ্ছা।
তারপরে এগুলা ছোটো বাড়ি এগুলো কেজি পড়বে সাতশো করে, এগুলা কেজি সাতশো করে, বেশি নিলে সাতশো।
হুম হুম হুম
এগুলা কেজি সাতশো করে নিতে পারবে। আর এগুলা পিস নিতে পারবে সাড়ে তিনশো করে, আর ছোটোগুলো তিনশো।
হুম। মানে এই এসএস গুলো কোয়ালিটি সম্পন্ন না, দেখে দেখে মানে পুরাতন হলেও এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির।
হ্যাঁ এগুলো হেভি, অনেক ওয়েট তো।
হুম, আবার ওজনও আছে।
এগুলো মশলা, ওগুলো পিস পড়বে আপনার আড়াইশো করে।
হুম।
তারপর গামলা এগুলো এক হাজার টাকা করে কেজি।
এগুলো।
হুম। তারপরে হিটার এটা কেতলি এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
হুম
তারপর হাঁড়ি এগুলা এক হাজার টাকা করে কেজি, এটা পড়বে পনেরোশো টাকা পড়বে, এটা পড়বে ছয়শো টাকা।
হুম হুম হুম। এখানে এগুলো কি কেক বানানো না পিৎজা তৈরি করার?
এটা পিৎজা সাফ করে এটা দিয়ে, দুইটা আছে রে, আরগুলার ট্রে পাই নাই, দুইটা আছে।
আচ্ছা, ও সার্ভ করার জন্য। হুম হুম হুম। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এখানে ট্রে আছে অনেকগুলা, এগুলো সব নতুন আসছে, এগুলো কেজিতে এক হাজার করে, আর এগুলো কেজি পড়বে তেরোশো করে।
হুম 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 হুম।
এদিকে আর দেবো না, এদিকে আর নেই।
এটাও তো কাস্টার ওয়্যারের না?
এটা বিক্রি হয়ে গেছে এটা।
হয়ে গেছে ভিতরে।
তবে এরকম আছে ছয়টা হবে মনে হয়, এগুলা পিস পড়বো আপনার চারশো পঞ্চাশ করে।
হুম। আচ্ছা,
এটা আছে একটা, এটা চারশো।
এই যে।
আর এরকম আছে দশটা, ওগুলো পিস পড়বো আপনার দুশো বিশ।
হুম হুম। যারা বেশি ভাত খেতে চায় বা রাইস ডিশ হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দশ দশটা আছে ফ্রেশ, এগুলা ময়লা হয়ে গেছে, একটা বাইরে।
হুম
তারপরে এগুলো তো অনেক বিশাল বিশাল, এগুলো এখনো বাইর করি নাই।
হুম। এটা অনেক বিশাল না?
হ্যাঁ, একটা ছাগল আনবে এখানে।
একটা দেখাতে পারলে মনে হয় ভালো হতো। একটা ছাগল নেওয়া যাবে, আসলে অনেক বিশাল।
হ্যাঁ,
এই যে এই যে
এইটা হচ্ছে আপনার ছোট,
মানে এইটা ছোট তাই এত বড়।
এটা একদম ছোটটা।
হ্যাঁ, এটা যদি ছোট হয় এটাই অনেক বড় গামলার মতো, আর ওগুলো তো আরো বড়, নৌকার মতো।
তারপর এখানে নৌকার মাথা আছে দুইটা। হ্যাঁ, এটা মানে শিপের মতো ডাইরেক্ট।
ওয়াও Wow wow.
এটা ওয়াশ করে এগুলো, এরকম দুইটা আছে, দেখছেন, ফ্রেশ একদম।
হুম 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 হুম।
এগুলো পিস করবো আপনার সাড়ে তিন হাজার করে এক পিস।
আচ্ছা আচ্ছা,
এরকম দুইটা আছে, এগুলো আরো বড়।
এগুলো রাউন্ড শেপের না?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
আমার দোকানে জায়গা নাই তো এই জন্য, না হলে নিচে রাখতাম।
হুম।
আপনারা এতক্ষণ যে মালামালগুলো দেখতে পেলেন, এই মালামালগুলো আপনারা পাবেন জয়তুন এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে শুধুমাত্র অরিজিনাল জাহাজের মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আবারও আপনাদের সুবিধার্থে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।